আজকের দিনটা একটু স্পেশাল, আমরা দুজনে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের রাস্তা ধরে। ভাবলাম চলুন সাইকেল চালাতে চালাতে একটা সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করি। পথে যেতে যেতে আমরা উঠে পড়লাম মেন রোডে। রোদের তেজ এতটাই ছিল ছাতা না নিয়ে বেরোলে চলতোই না। সাইকেল চালিয়ে যাচ্ছি আর রাস্তাঘাট দেখতে দেখতে নিজেই মুগ্ধ হচ্ছিলাম। মেন রোডের ধারে নতুন একটা দোকান হয়েছে, ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, সেখান থেকে কিছু সেন্টার ফুল কিনলাম। সামনে একটু রেস্টুরেন্ট চোখে পড়লো। শুনেছি সন্ধে হলেই আশেপাশে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে খেতে আসে। আর কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলাম সোনালী নার্সিং হোম। আমাদের এই অঞ্চলের অনেকেই এখানে চিকিৎসা করতে আসেন। একেবারে পরিচ্ছন্ন সুন্দর পরিবেশটা আমাদের গ্রামেই গর্বিত বলে মনে করি এখানে একটা নার্সিং হোম আছে। মেন রোড থেকে আমরা সাইকেল চালিয়ে ধীরে ধীরে এগোতে লাগলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। যেতে যেতে প্রথমেই চোখে পড়লো একটি সুন্দর ফুলের নার্সারি। রাস্তার পাশে সাজানো রয়েছে নানা রকম ফুল, গোলাপ, গাঁদা, জবা, জয়ফুল, কি নেই সেখানে। রোদ ঝলমলে দিন রাস্তা ধরে এমন রঙিন ফুলের সারি সারি যেন পথ চলার ক্লান্তি ভুলিয়ে দেয়। কিছু দূর এগিয়ে গিয়ে আরও একটি নার্সারির সামনে থামলাম। এখানেও দেখা গেল নানা ধরনের ফল গাছ, ফুল গাছ আর ছোট ছোট বনসাই। এই পথ ধরে এগিয়ে চললাম আমাদের ফুলের গন্তব্যে, যেটি ছিল এই এলাকার সবথেকে বড় ফুলের নার্সারি। আশেপাশে তিনটি নার্সারি ছিল, কিন্তু সবথেকে বড় এবং ফুলে ভরা ছিল শেষেরটি। প্রথম নার্সারিতে গিয়েছিলাম, কিন্তু তেমন পছন্দ হলো না, তাই এগিয়ে গেলাম দ্বিতীয়টিতে। সেখানে পৌঁছেই মনটা ভরে গেল কত রকমের ফুল, বিশেষ করে রজনীগন্ধার সৌরভ যেন চারিদিকে মুগ্ধ করে তুলছিল। রাস্তার ধারে সাজিয়ে রাখা ফুল গাছগুলো আমাদের চোখে পড়তেই আমরা থেমে গেলাম। টবে করে সাজানো একের পর এক রঙিন ফুল, যেন প্রকৃতি নিজেই রঙের খেলায় মেতে উঠেছে। এই নার্সারিতে সবচেয়ে মোহময় অংশ ছিল ওর ফুলের বিশাল বাগান ছিল। রঙিন ফুলে ফুলে ভরা পরিপাটি করে সাজানো গাছের সারি, যেন একটা স্বপ্নের জগৎ। আমরা এগিয়ে গেলাম বাগানের মালিকের সঙ্গে কথা বলতে। উনি মোবাইল একে এক করে গাছগুলোর নাম দেখিয়ে আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন। আমরাও ঠিক করে নিলাম কোন কোন গাছ আমাদের লাগবে। সেই সময় আমি চারপাশের সৌন্দর্য ক্যামেরাবন্দি করছিলাম। এমন অপূর্ব দৃশ্য ভুলে যাওয়ার নয়। সবচেয়ে যে গাছটা আমাদের চোখে লেগেছিল সেটা হলো কাগজ ফুল বা গেট ফুল গাছ। তার ফুলের রং, তার ভিউ, বারবার আমি গাছটা সিনেমেটিক শট নিতে লাগলাম। ক্যামেরায় স্লো মোশন করে ঘুরিয়ে ঘুরিয়ে সারা বাগানটা আমি দেখাচ্ছিলাম। এরপর বাগানের মালিক আমাদের নিয়ে গেলেন আরেকটি অংশে। সেখানে ছাউনি করে রাখা হয়েছিল বিভিন্ন ধরনের ফুল গাছ, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এক একটা যেন সৌন্দর্যের প্রতিমূর্তি। চারপাশটা এত মুগ্ধকর লাগছিল, আমি শুধু ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছিলাম আর প্রকৃতির উপভোগ করছিলাম। শেষমেশ আমরা আমাদের কাঙ্ক্ষিত ফুল গাছগুলি পছন্দ করে নিলাম। দাম মিটিয়ে মালিকের ধন্যবাদ জানিয়ে আবার সাইকেলে করে ফিরতে লাগলাম, নিজের বাড়ির দিকে রওনা হলাম। ওখান থেকে তো বাড়ি যেতে মনই চাইছিল না, তাই শেষমেশের জন্য সেই গাছটির আরও একটি সিনেমেটিক শট আমি ভিডিও বানিয়ে নিলাম। এত সুন্দর মুগ্ধকর লাগছিল, খুবই ভালো লাগছিল। আজকের এই ব্লগে আমাদের সঙ্গী হয়ে আপনি যে সময় দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর ফুলের বাগান, রাস্তার পাশের রং, প্রকৃতির সৌন্দর্য এবং আমাদের ছোট্ট সাইকেল ভ্রমণ যদি আপনার মনে একটু ভালো লাগা এনে দেয়, তবে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, এমন ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।